ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির ফেব্রুয়ারি মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 6 ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করছে মঙ্গল গ্রহ। 12ই ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করছে শুক্র গ্রহ। 15ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করছে সূর্য এবং 20 ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করছে বুধ গ্রহ। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি বুধ গ্রহ চতুর্থভাবে অবস্থান করবে 20 ফেব্রুয়ারি পর্যন্ত, তারপরে পঞ্চমভাবে প্রবেশ করবে। কাজেই শরীর স্বাস্থ্য মোটের উপর যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। তবে চর্মঘটিত রোগ এবং ইএনটির মতো সমস্যা দেখা দিতে পারে। তবে যারা দীর্ঘদিন ধরে ক্রনিক রোগে ভুগছেন তাদের সাবধান থাকতে হবে। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে অবস্থান করছে, যা খুব একটা শুভ নয়। কাজেই যারা মাধ্যমিক পরীক্ষা দিবেন, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবেন, তাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, নচেত আশানুরূপ নাম্বার নাও আসতে পারে। তবে যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য মাসটি যাবে কিছুটা শুভ। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার প্রেমকে। পঞ্চমপতি শনি যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে, কাজেই প্রেম সম্পর্কেও সাবধান থাকতে হবে। দেখবেন আপনি নিজের প্রেমিককে অথবা প্রেমিকাকে চিনতে পারবেন। তবে তৃতীয় পক্ষের কারণে এই ঘটনা ঘটার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন, দেখবেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে সন্তানকে। কাজেই যারা সন্তান নিতে চাইছেন বা যারা গর্ভবতী রয়েছেন তারা কিন্তু খুব সাবধান। এছাড়াও যারা সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় রয়েছেন তাদের মানসিক দুশ্চিন্তা কিছুটা কমবে, কিন্তু পুরোপুরি নয়। এবার আসি ব্যবসার কথায়। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করছে। যদিও দৃষ্টি শুভ থাকার কারণে দেখবেন ব্যবসা ক্ষেত্র থেকে আপনার যতটা প্রয়োজন সেই অনুযায়ী মুনাফা অর্জন করতে সক্ষম হবেন।
একাধিক পথে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। এই সপ্তম ভাব আবার নির্দেশ করে বিবাহকে। কাজেই যারা মনে করছেন বিবাহ করবেন তারা একটু সাবধানে খোঁজখবর নিয়ে পাত্রপাত্রী অবশ্যই নির্বাচন করবেন, নচেত হিতের বিপরীত হতে পারে। এছাড়াও যারা প্রেম করছেন, প্রেমকে যদি ভেবে থাকেন বিবাহে পরিণতি দিবেন, এই মাসটা থেমে যান। এই মাস আপনার জন্য খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। তবে যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য মাসটি শুভ। এই মাসে শুভ যোগাযোগ আসবে। আপনি যদি মনে করেন দ্বিতীয় বিবাহে এগোতে পারেন। যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ, কারণ রবির পজিশন 15ই ফেব্রুয়ারি পর্যন্ত পঞ্চমভাবে থেকে সাকসেসভাবে দৃষ্টি দিবে এবং 15ই ফেব্রুয়ারির পর রবি অবস্থান করবে প্রতিযোগিতার ঘরে। কাজেই প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সাকসেস পেতে চলেছেন। বেকারদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। 6 ফেব্রুয়ারি পর্যন্ত চতুর্থভাবে যেহেতু মঙ্গল থাকছে, কাজেই দাম্পত্য জীবন খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। কাজেই আপনাকে দাম্পত্য বিষয়ে সচেতন হতে হবে। ছোট ছোট কথাকে ইগনোর করার চেষ্টা করতে হবে। ছোট কথা যদি বড় করেন তবে আপনার দাম্পত্য জীবন হ্যাম্পার হবে। কিন্তু 6 ফেব্রুয়ারির পরবর্তী সময়ে দেখবেন দাম্পত্য জীবন ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। এই মাসে আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, জমি জায়গা কিনতে চান, তবে তার জন্য মাসটি যথেষ্ট শুভ। বিশেষত 12ই ফেব্রুয়ারির আগে পর্যন্ত শুভ, এমনকি 12ই ফেব্রুয়ারির পরবর্তী সময়েও এই শুভত্বের পরিমাণ কিছুটা কমলেও যথেষ্ট সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই মাসে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে জুয়া সাট্টা লটারির মাধ্যমে বড় পরিমাণ অর্থ। তবে পিতা এবং জীবনসাথীর শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। এছাড়াও এই মাসে গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। এই মাসে আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন দেবগুরু বৃহস্পতির মন্ত্র জপ করুন। আপনি দেবগুরু বৃহস্পতির মন্ত্র দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটি 108 বার জপ করুন। অবশ্যই স্নান করে শুদ্ধাচারে জপ করবেন এবং জপ করার সময় একাগ্র চিত্তে জপ করবেন এবং দেখবেন কোনো যেন বাধা না আসে। এছাড়াও প্রতিদিন শনিদেবের তান্ত্রিক মন্ত্র জপ করুন। ওম প্রাং প্রিং প্রং শনেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন। অবশ্যই সন্ধ্যার সময় পশ্চিম দিকে মুখ করে শুদ্ধাচারে জপ করবেন, উপকার পাবেন। প্রত্যেকে সুস্থ থাকুন।